ছেলেরা কিস করার টাইমে কেন চোখ বন্ধ রাখে?
হুম।
আচ্ছা, ছেলেদের দুইটা, গরুর চারটা, কি বলেন? আচ্ছা, আজকে ভাইয়ার যে জিজ্ঞাসা করব চারটা ধাঁধা, দেখবো ভাইয়া কোনটা পারে। ভাই যদি পারে তাহলে ভাইয়ার এই টাকাটা দেবো। তা ভাই, আপনি কি ধাঁধা খেলতে চান?
খেলতে চাই, প্রস্তুত।
প্রস্তুত? আচ্ছা ঠিক আছে, চলেন যাই। আচ্ছা, ছেলেদের দুইটা, গরুর চারটা, কি বলেন?
এটা তো আমি জানি যে মেয়েদের জিজ্ঞেস করে যে মেয়েদের দুইটা, ছেলেদের ওই, গরুর চারটা।
না না, এটা না না না, এটা আপনিও পারবেন, বলেন।
আমার কি লেগে এটা? না, এটা তো মেয়েদেরকে তুলনা করে যে গরুর সাথে, আমি জানি এটা। যেমন আপনারা এরকম যদি বলতেন যে ভাইয়া আমার দুইটা আর হচ্ছে গরুর চারটা, বলেন তো কি? <chuckles> তাহলে আমি বলতে পারতাম যে আসলে এটা
আচ্ছা, তাহলে এটা আপনি পারেন না?
পারি অবশ্যই।
আচ্ছা বলেন তাহলে কি?
কারণ গরুর সাথে দুইটা জিনিস মিলে মেয়েদের সাথে, ঠিক আছে?
কি?
যে আপনি যেভাবে বলছেন, না আপনি যেভাবে বলছেন, আপনি যেভাবে বলছেন যে মেয়েদের আমার দুইটা গরুর চারটা, সেক্ষেত্রে যদি আমি আপনার উপরে, আমি জানছি যে এতদিন পর্যন্ত মেয়েদের এই জিনিসটা, ঠিক আছে?
আমি তো মেয়েদের বলি না, আমি বলছি আপনার কথা। আপনার দুইটা, গরুর চারটা, বলেন। হুম হুম।
তো এখন যদি না হেরে যাই না, আমি বলতেছি এক নম্বর হচ্ছে গিয়ে গরুর চারটা পা আর মেয়েদের দুইটা পা, ঠিক আছে?
আচ্ছা, আপনি হেরে গেছেন বুঝছি, তাহলে আপনি বলেন। হ্যাঁ। হুম হুম।
আর মেয়েদের আরো দুইটা জিনিস আছে, আরো দুই চার গরুর চারটা জিনিস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে যদি সঠিক হয় আপনারা কমেন্টে বলে যাবেন, ঠিক আছে?
বললাম না।
হ্যাঁ, আরেকটা ধাঁধা, মেয়েরা ঘুমানোর আগে কি করে?
হ্যাঁ, বলেন। মেয়েরা ঘুমানোর আগে, মেয়েরা ঘুমানোর আগে তো অনেক কিছুই করে, এটা আমি কেমনে ঘুমো?
না বলেন না কি করে।
মেয়েরা ঘুমানোর আগে অনেক পার্সোনাল কাজ থাকতে পারে বা অনেক কিছু করতে পারে। এখন সেটা তো আমি
আচ্ছা, আপনার জানা মতো কোনটা আছে ওইটাই বলেন।
তো মেয়ে না, এখন তার জানা মতে না, আমার জানা মতে মেয়েরা হচ্ছে গিয়ে টয়লেটে গিয়ে হাগে, ফ্রেশ ট্রেশ হয়, হ্যাঁ, এটাই তো করে নাকি?
হুম। গাইস, মেয়েদের কিন্তু মান সম্মান শেষ। তা আপনারা বলে যাবেন যে মেয়েরা ঘুমানোর আগে কি টয়লেট করে নাকি অন্য কিছু করে, ঠিক আছে? ভাইয়া কিন্তু এটা হয় নাই।
হুম
আচ্ছা, তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এমন একটা জিনিস যে ভিতরে সাদা, ভিতরে পানি, তার উপরে মধু, তার উপরে আবার খোসা, এখন কি?
হুম হুম হুম। এমন একটা জিনিস ভিতরে পানি বা উপরে মধু, তার উপরে আবার খোসা।
পানি। কোন কি?
এমন জিনিস আমি জীবনও দেখি নাই, আমি কেমনে ঘুম?
আচ্ছা বলেন আপনি, এটা আছে, আপনি বলতে পারলেই হবে।
ওরকম কিছু
আপনি কেমন কিছু মনে হয় বলেন।
আমি এমনি বলছি, এটা আমি জানি না এরকম কিছু কি আমি বললি
আচ্ছা, এটা আপনি পারেন নাই তাহলে, নাকি হেরে গেছেন?
না, আমি হেরে গেছি। হ্যাঁ।
আচ্ছা, এটা ভাইয়া হেরে গেছে। আচ্ছা, তাহলে আর একটা প্রশ্ন হলো, ছেলেরা কিস করার টাইমে কেন চোখ বন্ধ রাখে?
হুম, আসলে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু আমার কখনো এরকম হয় না মনে হয়, আমি জানি না।
না না, বলতে হবে, বলেন।
আমি জানি না, এটা আমি জানি না।
এটা জানেন না?
না,
সিরিয়াসলি?
আমি জানি না।
প্রেম করেন নাই?
প্রেম করছি।
গার্লফ্রেন্ডের সাথে করেন নাই?
করছি। গার্লফ্রেন্ডের সাথে না, গার্লফ্রেন্ডের সাথে না, মানে আমার
গাইস, প্রমাণ হয়ে গেছে সে করছে, এখন বলে না।
গার্লফ্রেন্ডের সাথে না, আমার বউ আমার গার্লফ্রেন্ড।
বউর সাথে করছেন, তা কেমন লাগছে ফিলিংসটা বলেন?
হুম। আর ফিলিংস তো ভালো, ফিলিংস ভালো, অবশ্যই ভালো।
আচ্ছা, তা যেহেতু
কিন্তু চোখ বন্ধ করি না আমি কখনো।
করেন নাই।
হুম।
আচ্ছা, ভাইয়া কখনো চোখ বন্ধ করেন না? আপনারা যদি চোখ বন্ধ করে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? ওকে।